আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? রাজা আছে, বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান। রাজা আছে, বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান। গাবতলীর হাটে আমার গরুর ক্রেতা রে, ও তুমি কোথায়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাবতলী গরুর হাটের একজন ব্যতিক্রমধর্মী গরুর বিক্রেতা দেখলাম, যিনি মানে গানে গানে ক্রেতাকে ডাকে। আসলে তার কাছে নাকি হরেক রকমের হরেক স্টাইলের গরু আছে, ডিজে ডান্সার গরু আছে।
এই যে এটা আমাদের ডিজে ড্যান্সার গরু, ডিজে ড্যান্সার, ডিজে ড্যান্সার।
হ্যাঁ, ডিজে ডান্সার গরু এটা, এটা
হ্যাঁ, ৭১ টিভি গতকালকে আমরা সাইরাতে দেখাইছিলাম, দীপ্ত টিভি, দীপ্ত টিভি, আবার ৭১ টিভি এবং অন্য অন্য চ্যানেলে সেই ডিজে ড্যান্সটা তারা রেকর্ড করে নিয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ডিজে ডান্সটা এটাকে রেকর্ড করে নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা, এই গরুটা নাকি ডিজে ডান্সার গরু, ঠিক আছে?
হ্যাঁ, এখন ডিজে ড্যান্সার
আসলে এরকম হরেক রকমের নাম কেন দেয়, আসলে কারণ কি ভাই? এই ডিজে ডান্সার নাম দিছেন কে?
এটা গাবতলীতে জন্ম হয়েছে এবং এখানে আমরা লালন পালন করছি।
আচ্ছা
এবং এটা প্রায় সময় আমরা একটু রশিটা যদি লম্বা করে দেই, তারপরে সে আপন মনে ডিজে ড্যান্স দেয়।
হ্যাঁ আচ্ছা, তো এখন গরু এটার কাস্টমার আইছে?
কাস্টমার অনেকেই আসতেছে, দাম দর করতেছে, কিন্তু আমরা যে দাম চাচ্ছি 1,70,000, তো বেশি একটা বাজা নাই না।
হুম হুম বেশি একটা বাজা নাই।
আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলীর হাটে। জোহর বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলীর হাটে। গরুর ক্রেতা রে, ওই তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? সুপারহিট ছবি যে ভাই, নামটা কেন বরবাদ? সুপারহিট ছবি যে ভাই, নামটা কেন বরবাদ? বাংলার রাজা রয়্যাল বেঙ্গল গাবতলীর হাটে আমার গরুর ক্রেতা রে, ও তুমি কোথায়? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? রাজা আছে, বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান। রাজা আছে, বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান। গাবতলীর হাটে আমার গরুর ক্রেতা রে, ও তুমি কোথায় ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে?
বরিশালা জাফর ভাই গাবতলীর হাটে, বরিশালা জাফর ভাই গাবতলীর হাটে, কিসের ভাই পরিমণি, কিসের ভাই পরিমণি, না দেখলে বুঝবেন না। টিপু ভাইয়ের সুন্দর গরু, টিপু ভাইয়ের সুন্দর গরু, না দেখলে বুঝবেন না। গরুর ক্রেতারে ও তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে। সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে, গরুগুলো ভার্সিটিতে পড়ে, ওই আমার গরুর ক্রেতারে ও তোমরা কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে। আর মান ভাই জনদরদি আছেন রে ভাই আপনাদেরই জন্যে, কিছু হইলেও সার দিবেন তোমার লাইগা রে, আমার গরুর ক্রেতারে ও তোমরা চইলা আসো রে, ওই আমার গরুর ক্রেতারে তোমরা চইলা আসো রে।
আরে টিপু ভাইয়ের ডুগার ভিতর বড় বড় গরু, টিপু ভাইয়ের ডুগার ভিতর দশমদারি গরু, গরুর কি তারে তোমরা
কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তোমরা কোথায় রইলা রে। তাড়াতাড়ি চইলা আসো গাবতলীর হাটে, তাড়াতাড়ি চইলা আসো গাবতলীর হাটে, ওই আমার গরুর ক্রেতা রে তোমরা কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তোমরা কোথায় রইলা রে।
ভালো
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আসলে ভাই আপনাদের গরু কয়টা আনছেন?
আমাদের তো আমরা সারা বছরই আমরা এখানে গরু কিনতেছি,
ভাই গরু কয়টা আনছেন?
সাতটা আছে।
60টা আছে।
বিক্রি করতেছি।
জি,
তো 60টার ভিতরে কয়টা বিক্রি করছেন?
সাতটাই আছে, কেবল আনছি তো।
কেবল আনছেন, এখনো বিক্রি করেন নাই, এই জন্য ক্রেতাদেরকে ডাকতেছেন নাকি?
না, ডাকতাছি অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা যারা কোরবানির পশু ক্রয় করতে চান আপনারা সোজা চলে আসবেন গাবতলী গরুর হাটে। সেখানে একদম হরেক রকমের গরু, ছাগল, ভেড়া, তারপরে দুম্বা, উট, সকল ধরনের কোরবানির পশু আসলে এখানে পাওয়া যায়। আপনারা এখানে চলে আসবেন।
আপনারা ডিজে ড্যান্স যদি দেখতে চান, এখন তো সেই রকম পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই, হ্যাঁ, আপনাদেরকে খোলা মাঠে ডিজে ড্যান্স কেমন দেয় সেটা সাইডে দেখায় দিব।
হ্যাঁ, পরিবেশ নেই না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।